নমস্কার বন্ধুরা, A.G.M রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ভীষণ মজার টক মিষ্টি চালতার অম্বল রেসিপি। তো চলুন, রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে গোটা চালতা নিয়ে আসলাম। এখন চালটা পরিষ্কার করে পিস পিস করে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে সব উপকরণ আছে। তো প্রথমে চুলায় পাত্র বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কিছুটা জল। চালতা আগে সেদ্ধ করে নেব। চালতায় কষ থাকে, তাই সেদ্ধ জল অবশ্যই ফেলতে হবে, না হলে কষ ভাবটা যাবে না। এখন দিয়ে দিলাম কিছুটা হলুদ। হলুদ দিয়ে সেদ্ধ জল ফেলে দেবো ভালো করে। এখন দিয়ে দেবো ঢেকে, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন ফুটে উঠলো, একটু নেড়ে চেড়ে দেব। আবারও দিয়ে দেব একটু ঢেকে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন আবার চলে আসলাম 2-3 মিনিট পর। একটু নেড়ে চেড়ে নেব, বেশি সেদ্ধ লাগবে না, হালকা সেদ্ধ হলে নামিয়ে নিতে পারবেন। তো আরেকটু সেদ্ধ হবে মনে হলো, এখন দিয়ে দেব একটু ঢেকে 2 মিনিটের জন্য। দেখুন দিয়ে দিলাম ঢেকে, চলে আসলাম 2 মিনিট পর। হ্যাঁ, ফাইনালি হয়ে গেল, এখন নামিয়ে নেব। দেখুন একটা ছাঁকুনিতে নিয়ে নিচ্ছি, জল সরিয়ে নিলাম। একটু হালকা ঠান্ডা হওয়ার পর চালতাগুলো একটু তেতো করে নিতে হবে। তো আপনারা চাইলে এভাবেই দিতে পারেন, আমি একটু তেতো করে নিয়েছি, তার কারণ হলো অম্বলটা খেতে খুবই দারুণ লাগে একটু তেতো করে নিলে। হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এখন চলে আসলাম মূল রান্নায়। তো প্রথমে পাত্রে তেল দিয়ে দিলাম, দিয়ে দিব পাঁচফোড়ন, দিব তেজপাতা। এখন তাতে দিয়ে দেব চালতাগুলো, তেলের মধ্যে একটু ভালো করে কষিয়ে নেব। তো আমি এখানে একটা চালতা নিয়েছি, আপনারা চাইলে চালতার পরিমাণ বাড়িয়ে নিতে পারেন, তার সাথে উপকরণ পরিমাণও বাড়িয়ে নিতে হবে। তো এখন কষা হয়ে গেল, দিয়ে দিলাম কিছুটা হলুদ। হলুদটা অবশ্যই দিবেন, কালারটা দারুণ আসে হলুদ দিলে। দিয়ে দিলাম কিশমিশ এবং নারকেল কোড়া। নারকেল কোড়া ও কিশমিশ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দিব পরিমাণ মতো লবণ। আপনারা নারকেল কোড়াটা অবশ্যই ইউজ করবেন, অম্বলে নারকেল কোড়াটা খুব মানায়, এবং কিশমিশটাও সাথে ব্যবহার করবেন। সব উপকরণ দিয়ে কষা হয়ে গেলে এখন দিয়ে দেব মিঠা। মিঠা গলে নরম হওয়া পর্যন্ত কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না জল বের হচ্ছে। দেখুন মিঠা গলে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা আধা কাপ সুজি। সুজি অবশ্যই ভেজে দিবেন, কাঁচা দিলে অম্বল খেতে ভালো লাগবে না। তো ভালো করে নেড়ে চেড়ে চালতা আর সুজি কষিয়ে নেব। কষা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দেব জল। তো অম্বল রান্নার সময় জলের পরিমাণটা আপনার ঠিক রাখতে হবে। সুজি এবং কি পরিমাণের অম্বল রান্না করতেছেন তার উপর নির্ভর করে জল দিতে হবে। তো দিয়ে দিলাম ঢেকে, 2 মিনিট পর আবার চলে আসলাম, দেখতে পাচ্ছেন ফুটে উঠলো। একটু নেড়ে চেড়ে দেবো, যেহেতু সুজি নিচে লেগে যাবে তার জন্য।
তো আপনারা এখানে টক মিষ্টি যার যার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, কে কেমন খায়। তো অম্বল বলতে একটু টক টক লাগলে ভালো লাগে খেতে, সবারই প্রিয় হয়, খেতে দারুণ লাগে। তো দেখুন, এই পদ্ধতিতে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। বাড়িতে বানিয়ে থাকলে কমেন্ট বক্সে বলে যাবেন খেয়ে কেমন লাগলো। তো দেখুন, আবার চলে আসলাম 2 মিনিট পর, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি আপনাদের বোঝার জন্য এখানে দেখিয়ে দিচ্ছি কী পর্যায়ে আসলে অম্বল নামাতে হবে। আরেকটু হবে, দিয়ে দিলাম ঢেকে। তো আবার চলে আসলাম 2 মিনিট পর। দেখুন, রান্না প্রায় হয়ে আসলো, আবারও নেড়ে চেড়ে দিলাম। অম্বল একটু তরল থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে, যেহেতু সুজি বসে যাবে তারই জন্য। দেখুন, এই পর্যায়ে নামিয়ে নিব, হয়ে গেল। আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন কি পর্যায়ে আসলে অম্বল নামিয়ে নিতে হবে। দেখুন, হয়ে গেল, ফাইনালি নামিয়ে নিলাম। একটু হালকা তরল থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। তো আজকের চালতার অম্বল রেসিপি আপনাদেরকে খুবই সহজ পদ্ধতি দেখিয়েছি। যে কোনো উৎসবে বা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো চলে আসলাম পরিবেশনায়। দেখতে পাচ্ছেন কতটা ঘনত্বর হয়েছে। ঠিক এভাবেই অম্বল নামাতে হবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি ভালো লাগলে যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এই পদ্ধতিতে অম্বল রান্না কার কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আজকের রেসিপি আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি like, comment, share করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। ধন্যবাদ।